হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার ইউটিউব চ্যানেলের জন্য এই ভিডিওটা তৈরি করা। আমি গেছিলাম নিয়ে স্কুল ট্রিপ বা স্কুল থেকে ঘুরতে বাসে করে। এখন বাসায় আসলাম সাড়ে এগারোটা বাজে। এখন আসনি, রাস্তায় যাচ্ছি, বাসার দিকে যাচ্ছি। ছেলেকে নিয়ে সাড়ে এগারোটায় যাচ্ছি বাসার দিকে। বাসায় পৌঁছানোর পরে চিন্তা মাথায় যে কি করব, রান্না করতে হবে, ঘর বাড়ি গোছাতে হবে। তারপরেও ছেলেদের চোখে এটা পড়বে না যে মেয়েরা কিছু করে। ওরা ভাবে আমরা সারাদিনটাই বসে থাকি, বসে ঘুমাই, শুয়ে ঘুমাই না তো বসে ঘুমাই। ওকে, আগের দিনের কাশফুলগুলো শুকায় যাচ্ছে। কাশফুলেরও একটা শেষ সময় আছে। আলবি, সব কিছুর একটা শেষ আছে, বাট মেয়েদের মেবি নেই কোনো কিছু শেষ। তাদের না হয় বাপের বাড়ি, না হয় শ্বশুর বাড়ি, না হয় স্বামী, না হয় সন্তান। ভালো কাজ যদি করে যেতে পারি, হয়তো মরে গেলে এর প্রতিদান পাবো। এই ছাড়া বুঝি এদের কোনো কিছুই নাই। নিউজিল্যান্ডে ফুল ভালো লাগে। পথে চলতে চলতে কিছু জিনিস দেখলে আমার মনটা ভালো হয়ে যায়। ব্লগ তৈরি করছি, ফুলগুলো সুন্দর। এখানকার প্রতিটা বাড়িতেই প্রায় ফুল, রাস্তাঘাট, পার্ক সবকিছুই ফুল। এই কদিন মেবি আমার ভিডিওগুলো দেখলেই বুঝবেন, বিভিন্ন রকমের ফুলের ভিডিও দেওয়া। সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে বলেন, ফুল প্রেমিকরা বলেন যে ফুল কেমন লাগছে।